সম্মানিত ভিউয়ার্স, আমার মুরগির খামার নতুন করে প্রজেক্ট চলি চালু হইতেছে। এতদিন ছিল নিচে, এখন ছাদের উপরে নিয়ে আসছি তাদেরকে।
জ্বালা যন্ত্রণায়
যদি আজকে বৃষ্টি বৃষ্টির পানি এসে
আবো
বৃষ্টির পানি এসে ভরে গেছে জায়গায়,
রশিটা
প্রচুর পরিমাণ বৃষ্টির পানি আসছে, আশা করি মুরগিগুলো সমস্যা হইতেছে।
ভালো
আব্বো
সাইজ ছোট তো একটু ঝামেলা হয়ে গেছে।
আব্বো,
লম্বা দিলে সুবিধা সব কিছু।
প্রচুর পরিমাণ বৃষ্টি, বাইরে বৃষ্টির কারণে সব পানি এসে ঢুকছে ভিতরে। এখন সে পানি বন্ধ করার প্রচেষ্টা চলতেছে। এক একজন ইঞ্জিনিয়ার কি যে ইঞ্জিনিয়ার সেটা বুঝিয়ে দিতেছে, বিশিষ্ট আবুল ইঞ্জিনিয়ার। তাদের দিয়ে আমি আমার এই সব কিছু সব নষ্ট হইতেছে। দেখে দিয়ে মাগরিব আজান দিয়ে দিছে। অব্ব
এই দুটো রশির মাথা
এখানে কবুতরও পালবো ইনশাল্লাহ, এই মুরগির ইয়া। আর ওই পাশেরটা আরেকটা আছে জয়েন্ট, ওই পাশে ওটা হচ্ছে কবুতর, ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে পরে। মুরগি হালকা কুছ খানা দিলে ওরা হালকা একটু লাফালাফি করে খায়।
না, ওরা খায় না।
প্যারা গাছে রে,
আরে কিচ্ছু নাই,
প্যারাক না থাকলে তো হেপাজি কেমন, হেপাজি ইয়ে করবি, হেপাজি ইয়ে করবি কেমনে প্যারাক না লাগালে?
খাই দিচ্ছে এরা কোনো কাম হতো না।
যখন খাবার দিছিল তখন ভিডিও করলে কাম হতো না, লাফালাফি করতো। এখানে মুরগি আছে টাইগার ফাউমি, ওই
আরে কেচি আর সুতরা
সব হুদা পানির মধ্যে যায় ওরা রে। ওরে
আর একটু সময় লাগবে।
নামাজ পড়ে এসে পরে এটা সব ইয়া করতে পারে, এর ভিতরে ইয়া মাইরা আর আদারান দেবো, কবুতর আদারান দেবো, মুরগির আদারান দেবো। আমি আবার দেখ।
আপনাদের খাবার।